DUCSU নির্বাচনের খবর জানাতে উদয়ন স্কুল কেন্দ্রে আছেন সহকর্মী ইকবাল অনিক। সর্বশেষ খবর সম্পর্কে জানবো তার কাছ থেকে। অনিক, আপনি যে কেন্দ্রে আছেন সেই কেন্দ্রের এখন কি অবস্থা দেখতে পাচ্ছেন? আর তো মাত্র এক ঘন্টা আছে ভোট শেষ হওয়ার বাকি, তো কি অবস্থা সবকিছু মিলে সেখান থেকে কোনো অভিযোগ বা কোনো শৃঙ্খলা ভঙ্গের কোনো বিষয় ঘটেছে কিনা আমাদের জানাবেন।
সাথী, DUCSU নির্বাচনের পর পর প্রায় হচ্ছে সাত ঘন্টা অতিবাহিত হয়েছে। সকাল আটটায় DUCSU নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। এখন পর্যন্ত এক আর এক ঘন্টার মতো বাকি রয়েছে, প্রায় সাত ঘন্টা অতিবাহিত হয়। সকাল থেকে এখন পর্যন্ত দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বাকি সব কিছুই হচ্ছে সুন্দরভাবে ভোট গ্রহণ পরিচালিত হয়েছে। এবং এই ভোট গ্রহণ চলাকালীন সময়ে দুই দুটি পক্ষের দুই পক্ষের পাল্ট পাল্টাপাল্টি অভিযোগও ছিল এবং দুপুরের পর থেকে পরিস্থিতি একটু অন্যরকম হওয়ার চেষ্টা করেছিল। তারপরে হচ্ছে প্রশাসনের সহায়তায় কিন্তু সেটিও সমাধান হয়েছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখন পর্যন্ত যারা ভোট দেননি, যেহেতু ভোটের আর এক ঘন্টা বাকি রয়েছে, যারা এখনো ভোট দেননি তারা কিন্তু ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য আসছেন। এবং প্রায় এই উদয়ন স্কুল উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যে কেন্দ্রটি রয়েছে সেখানে কিন্তু প্রায় সত্তর শতাংশের মতো ভোট পড়েছে আমরা যতটুকু জানতে পেরেছি। আর এই কেন্দ্রে যারা ভোট দিয়েছেন, সকাল থেকে আমরা আটটি কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, সেখানেও আমরা পরিবেশ একই রকম দিয়ে রেখেছি। ভোটারদের মাঝে উৎসাহ উদ্দীপনা ছিল। কিছুক্ষণ আগে এই উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বিদ্যালয়ে ছাত্র দল সমর্থিত যে ভিপি প্রার্থী আছেন আদিলুর রহমান খান, তিনি ভোট দিয়েছেন। তিনি ভোট দিয়ে অভিযোগ করেছেন যে এখনো পরিস্থিতি পরিস্থিতি স্বাভাবিক নয়, অপপ্রচার চালানো হচ্ছে, অপচেষ্টা চালানো হচ্ছে, বিপ্রচার মাধ্যমগুলোতে বিভিন্ন ধরনের উচ্চারণ হচ্ছে এবং কারচুপির অভিযোগ পাওয়ার পরও কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলেও অভিযোগ করেছেন তিনি। তো এখানে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলে বলার চেষ্টা করব তারা কি বলছেন এই সাধারণ এই DUCSU নির্বাচনকে কেন্দ্র করে। এই যে DUCSU নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের কেমন লেগেছে এবং সারাদিনের প্রেক্ষাপট কেমন ছিল?
দেখুন, গত রাত থেকে আমরা বিশ্বাস করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। প্রথম দিকে আমরা সেটাও দেখেছি, কিন্তু ভোট কেন্দ্রগুলোতে কিছু নির্দিষ্ট দলের কার্ড বিতরণ এবং অনেকটা ইনফ্লুয়েন্সের মাধ্যমে যেভাবে ভোটারদেরকে ইনস্টিগেট করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে নির্বাচনের আইন আইনত বিরোধী। সো আমরা বিশ্বাস করি যে আমরা যে আশা নিয়েছিলাম ওই রকম প্রতিফলন হয় নাই। আমরা দেখেছি রোকেয়া হলে আগে থেকে সিল মেরে রাখছে ক্রস দিয়ে একটা নির্দিষ্ট দলের ক্ষেত্রে। তো এটা দিয়ে বিশ্বাস করি যে আমরা যেমনটা আশা করেছিলাম নির্বাচনে আমরা তেমনটা পাই নাই। তবে প্রশাসনকেও বলেছি এসব ব্যাপারে, প্রশাসনও ওই রকম গুরুত্ব দিয়ে বিষয়গুলো দেখে নাই। তো আমরা বিশ্বাস করি যে প্রশাসন এই জিনিসগুলো নজরে আনবে এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
সাথী, শুনছিলেন যে এখানে যে সাধারণ শিক্ষার্থীরা আসছেন তারা কিন্তু বলছেন যে ডাকসু নির্বাচন নিয়ে তাদের মাঝে যে উৎসাহ উদ্দীপনা ছিল সেটি কিন্তু দুপুরের পর থেকে ভাটা পড়েছে। তারা বলছেন যে কিছু অভিযোগের ঘটনার কথা বললেন, সেই অভিযোগগুলো তারা প্রশাসনকে জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলেও অভিযোগ করছেন সাধারণ শিক্ষার্থীরা। তো আমরা আরও যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের সঙ্গে যদি কথা বলার একটু চেষ্টা করি যে কি বলছেন তারা। যে আপনারা তো ভোট দিতে এসেছেন, ভোট দিয়েছেন, কেমন লাগছে আপনাদের?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভোট দিতে এসে।
হ্যাঁ,
দীর্ঘ দীর্ঘ ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে আমরা আমাদের জীবনের প্রথম, আমার ক্ষেত্রে যেটা আর কি, জীবনের প্রথম ভোটাধিকার চর্চা করলাম এবং সেই মুহূর্তটা ছিল অনেকটাই আবেগ আপ্লুত এবং একটা কি বলা যায় ক্ষণিকের মাহেন্দ্রক্ষণ।
ধন্যবাদ আপনাকে। তো সাথী, শুনছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে কিন্তু এবার কিন্তু নতুন ভোটাররা ভোট দিয়েছেন, তারা প্রথম ভোট দিয়েছেন, তাদের মাঝে এখনো উৎসাহ উদ্দীপনা কাজ করছে কারণ তারা এই প্রথমেই ভোট দিয়েছেন। তো সাথী, উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামন থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। যেহেতু ভোট শেষ হওয়ার আর এক ঘন্টা রয়েছে, এক ঘন্টা পর আমরা আরো বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে জানাতে পারবো।
জি অনিক, আপনি আমাদের সাথে থাকুন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ভোটদানে উচ্ছ্বাস দেখে সকালে সন্তোষ প্রকাশ করেছেন প্রার্থীরা। তবে ছাত্রদলের প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সহ কয়েকটি প্যানেল। তবে ছাত্র দলের ভিপি প্রার্থী তা প্রত্যাখ্যান করেছেন। আর দুপুরের দিকে ভোট কারচুপির অভিযোগ আনেন আবিদুল ইসলাম খান ও মেঘমল্লার বসু।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উদয়ন স্কুল কেন্দ্রে নিজের ভোট দেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম। পরে সাংবাদিকদের কাছে জানান প্রতিক্রিয়া। এ সময় ছাত্রদলের প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তোলেন তিনি।
শিক্ষার্থীদের মাঝে আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। একটা ছাত্র সংগঠন তারা ডেস্ক বসিয়েছে এবং তারা একশো মিটারের ভিতরে প্রার্থীদের কাছে গিয়ে গিয়ে স্লিপ দিচ্ছে। আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি। তো আমরা অনুরোধ করব যে আচরণবিধি আছে সে আচরণবিধি যেন মানা হয়।
বিপুল শিক্ষার্থীদের উপস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশের পাশাপাশি নিয়ম ভাঙার অভিযোগ আরও কয়েকটি প্যানেলের প্রার্থীদের।
আমরা মনে হয় যে বেশ ভালো হচ্ছে সাড়া পাচ্ছি স্টুডেন্টদের কাছ থেকে। সকালবেলা আমরা শুনেছিলাম যে কেন্দ্রের মধ্যে ঢুকে কিন্তু এখানে আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। মানে কেন্দ্রের মধ্যে ঢুকে কিন্তু দেখা যাচ্ছে প্রার্থীরা নানান রকমের ইয়ে করছে, সেখানে ভোটারদের সাথে কথা বলছে।
নির্বাচন কমিশন সেট করেছে একশো মিটারের মধ্যে কোনো টোকেন কিংবা কোনো স্লিপ দেওয়া যাবে না। প্রার্থীরা কিন্তু একদম মনে হচ্ছে গেটের ভিতর পর্যন্ত দিয়ে আসবেন টোকেনটা, যে ভাই আমাকে ভোট দেন। আমরা বারবার করে নির্বাচন কমিশনের কাছে আমরা বারবার করে সে বিষয়ে কনসার্ন জানাচ্ছি, আমরা ফোন দিচ্ছি, তারা আমাদের ফোন রেসপন্স করতেছে না কোনোভাবে।
পরে কার্জন হলের একটি ভোট কেন্দ্রে গিয়ে অভিযোগের জবাব দেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
অমর একুশে হল এবং রোকেয়া হলে আমরা দেখেছি পূরণকৃত ব্যালট শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছে। আমি রোকেয়া হলে প্রবেশ করেছি, তার সত্যতা নিশ্চিত করেছি। অমর একুশে হলে প্রবেশ করেছি, তার সত্যতা নিশ্চিত করেছি। আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে আজকে নির্বাচন করেছিলাম, অলরেডি সে আকাঙ্ক্ষাতে আকাঙ্ক্ষাকে ব্যাহত করা হয়েছে।
অমর একুশে হলে যে কেন্দ্র, সেই কেন্দ্রে কিছু কারচুপির ঘটনা ঘটেছে। সব থেকে স্পষ্ট কারচুপির ঘটনাটি ঘটেছে রোকেয়া রোকেয়া হল, যেখানে ভোট দিচ্ছিল। টিএসসি কেন্দ্রে আমরা জানতে পেরেছি একাধিক ব্যালটে আগে থেকেই ভিপি পদে সাদিক কায়েমের এবং জেনারেল সেক্রেটারি পদে টিক মার্ক রেখে দেওয়া হয়েছিল।
প্রার্থীদের আশা, ভোটের মাধ্যমে যোগ্য নেতৃত্ব বেছে নেবেন শিক্ষার্থীরা।
যতজন প্রার্থী রয়েছে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে আশঙ্কাজনকভাবে কোনো কিছুই হবে না এবং আমাদের ছেলে আমাদের ভাই বোনরা অনেক আনন্দে ভোটে অংশগ্রহণ করছেন, এটা দেখেই অনেক ভালো লাগছে। আমি তো বলেছি যে আমার জয় মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে যারা পলিটিক্যাল ডমিনেন্সের বাইরে, তাদের জয়।
এখন পর্যন্ত ভোট গণনা, ভোট গ্রহণ, শিক্ষার্থীদের রেসপন্স, অনাবাসী শিক্ষার্থীদের আগমন, নারী শিক্ষার্থীদের যারা বাইরে থাকেন তাদেরও আগমন, সবকিছু সন্তোষজনক ছিল এবং শিক্ষার্থীরা বেশ ভালোভাবেই আসছে।
আমরা আশাবাদী যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যোগ্য নেতৃত্ব নির্বাচিত করবেন। আর আশা আমরা এটাও আশা করি যে সে আমরা সুন্দর একটি ফলাফল পাবো।
ডাকসুর আটাশটি পদে এবার প্রার্থী চারশো একাত্তর জন। এর মধ্যে ভিপি প্রার্থী পঁয়তাল্লিশ আর জিএস পদে লড়ছেন উনিশ জন। Bijan Kumar Das, D B C news, Dhaka.
DUCSU নির্বাচনে ভোট গ্রহণ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র থেকে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আমরা কিন্তু সকাল থেকে ভোট গ্রহণ দেখছিলাম এবং খুব সুষ্ঠুভাবেই ভোট গ্রহণ চলছিল, কিন্তু দুপুরের পর থেকে বেশ কিছু অভিযোগ কিন্তু এসেছে, ছাত্রদলের বিরুদ্ধে এসেছে, তারা নিয়ম ভঙ্গ নিয়ম ভঙ্গ করছে। আর এছাড়া পাল্টাপাল্টি অভিযোগ আছে যে সিল মারা ব্যালট বিতরণ করা হচ্ছে। এমনকি আমরা কিছুক্ষণ আগে অনেকের সাথে যুক্ত ছিলাম, সেখানে কিন্তু একজন সাধারণ শিক্ষার্থী অভিযোগ করেছেন রোকেয়া হলের সামনে নাকি কার্ড বিতরণ করা হচ্ছে। তো আপনি যেহেতু ওই সেইখানে আছেন, আপনার কাছে কি তথ্য আছে এই বিষয়ে?
প্রথমত বলতে চাই, আমরা আছি এখন ফজিলাত বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল এবং কুয়েত মৈত্রী হলের যে কেন্দ্রটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব সেখানে, এবং সকাল থেকে কিন্তু এখানে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হলেও আমরা তথ্য সংগ্রহের জন্য দুপুরে একবার এখানে এসেছি এবং তখনও আমরা সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হচ্ছে দেখতে পেয়েছি। তবে দুপুরের কিছু পর থেকে কিন্তু কিছু ক্ষেত্রে তথ্য সংগ্রহের জন্য কিন্তু অন্যান্য হলে আমরা যেরকম ভেতরে প্রবেশ করতে পেরেছি, অর্থাৎ যে বুথগুলো রয়েছে বুথের সামনের যে রুমটি রয়েছে সেই রুমটিতে প্রবেশ করতে পেরেছি তথ্য সংগ্রহ করতে এবং নির্বাচনটি সুষ্ঠু হচ্ছে কিনা, ভোটাররা ভোট দিতে পারছে কিনা, ব্যালটগুলো আসলে কোনো ধরনের সিল দেয়া আছে কিনা, এই ধরনের তথ্য সংগ্রহ করতে আমরা সকাল থেকে যখন গিয়েছি অন্যান্য হলে আমরা তেমন পারলেও কিন্তু এই হলটি এবং এই কেন্দ্রটির কথা যদি বলি, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিছুটা সময় কিন্তু এই কেন্দ্রটি গণমাধ্যম কর্মীদের প্রবেশাধিকার একদমই বন্ধ ছিল। অর্থাৎ আমরা একদমই হলের বাহিরে দাঁড়িয়ে লাইভটি করছি। তবে তারপরও কিন্তু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি এখানে দাঁড়ানোর জন্য কিন্তু আমাদেরকে বারংবার প্রতিবন্ধকতা জানানো হচ্ছিল, সরে যাবার কথা বলা হচ্ছিল। এবং কিছুক্ষণ আগে ছাত্র দলের যে প্যানেলটি রয়েছে, তার পাশাপাশি ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে এবং কিছুক্ষণ আগে স্বতন্ত্র প্রার্থী যিনি রয়েছেন শামীম হোসেন, বিভিন্ন প্রার্থীরা আসছেন, বিভিন্ন পদের প্রার্থীরা আসছেন এবং তারা এসে এই হলের শিক্ষার্থীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা আসছেন এবং হলটি ঘুরে দেখার চেষ্টা করছেন এবং তারা ঘুরে দেখে কিন্তু আবার বাহিরে যেয়ে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন এবং তাদের অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা বর্তমানে এই হলে প্রবেশ করতে পেরেছি। অর্থাৎ বলা যায় যে পাল্টাপাল্টি যে সকল অভিযোগ বিভিন্ন ছাত্র সংগঠনগুলো করছে, যে প্যানেলগুলো করছে, তার কিছুটা কিন্তু আমরা গণমাধ্যম কর্মীদের চোখেও পড়ছে এবং তার পাশাপাশি কিছু ক্ষেত্রে আমরাও কিন্তু সংবাদ সংগ্রহ করতে যেয়ে একটু আহ প্রতিবন্ধকতার শিকার যেমন হচ্ছে, তার পাশাপাশি কিন্তু কিছু ক্ষেত্রে আমাদেরও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। তবে অন্যান্য হলের কথা যদি বলি, আমরা আরো কয়েকটি হল ঘুরে দেখেছি, একাধিক হল আমরা ঘুরে দেখেছি। সেই হলগুলোতে কিন্তু সকাল থেকে সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ হচ্ছিল, আমরা সকাল থেকে লক্ষ্য করেছি। তবে এখন যেহেতু ভোট গণন আসলে ভোট গ্রহণের সময় একদমই প্রায় শেষ মুহূর্তে, এক ঘন্টাও আর সময় বাকি নেই, তাই কিন্তু এখন দেখছি খুব কম শিক্ষার্থীরা আসছেন, তেমন কোনো ভিড় নেই, তেমন কোনো লাইন নেই, একজন দুজন করে হয়তো বা পাঁচ ছ মিনিট পর পর আসছেন, ভোট দিচ্ছেন এবং চলে যাচ্ছেন। এবং এই হলটির কথা যদি বলি, ভোটের টার্ন আউট কত পার্সেন্ট হয়েছে সেই শতাংশের কিন্তু একটি সুনির্দিষ্ট আমরা এখন পর্যন্ত তথ্য পাইনি। তবে অন্যান্য হলের কথা যদি বলি, অন্যান্য হলগুলোতে আমরা যখন দুপুর পর্যন্ত অধিকাংশ হলে দেখেছি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত কিন্তু দুপুর দুটো পর্যন্ত ভোটের টার্ন আউট হয়েছে। অর্থাৎ বলাই যায় যে অন্যান্য প্যানেলগুলো থেকে, সকল প্যানেল থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ভোট দেয়ার যে আহ্বান জানানো হচ্ছিল সাধারণ শিক্ষার্থীদেরকে, তারা সেই আহ্বানে কিন্তু সাড়া দিয়েছেন এবং তারা বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা এসেছেন। এবং কিছুক্ষণের মধ্যে যে লাল বাসগুলো আসলে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই বাসগুলো অনাবাসিক ছাত্র ছাত্রীদের জন্য যেগুলো, সেগুলোও কিন্তু চলে যাবে। তাই আসলে বলাই যাচ্ছে যে সময় যেহেতু একদমই শেষ মুহূর্তে চলে এসেছে, শেষ মুহূর্তের অপেক্ষায় রয়েছে এবং পরবর্তীতে হয়তো বা চারটা থেকে আমরা সিনেট ভবনের ভেতর থেকে ফলাফল গণনার নিয়ে বিস্তারিত জানাতে পারবো। সালেহা।
আমরা অপেক্ষা করছি শেষ মুহূর্তে কি হয় সেটা দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ স্বর্ণা আপনাকে। ডাকসু নির্বাচনে ভোট গ্রহণের আরও খবর জানাতে সিনেট ভবন কেন্দ্র এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। মিজান, আপনার কাছে আমি জানতে চাইবো, আমাদের সহকর্মী স্বর্ণা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র থেকে। সেখানে তিনি একটি অভিযোগ করেছেন যে গণমাধ্যম কর্মীরা বিভিন্ন কেন্দ্রে তথ্য সংগ্রহ করতে গিয়ে প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন। আপনি যেহেতু সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে আছেন, আপনি কি এই ধরনের কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা, আর আপনি যে কেন্দ্রে আছেন সেখানকার ভোটার পরিস্থিতি বা পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন আমাদের একটু জানাবেন।
সিনেট ভবনের যে বাস্তবতা, সেই বাস্তবতাটা আসলে সম্পূর্ণ ভিন্ন। কারণ আমি সকাল থেকে সিনেট ভবনেই ছিলাম, অন্য কেন্দ্রে যাওয়ার আমার সুযোগ হয়নি। সিনেট ভবনে আমি যেটা দেখেছি, এখানে তিনটি হলের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে, স্যার এফ রহমান হল, মহসিন হল এবং বিজয় একাত্তর হলের শিক্ষার্থীরা। এবং সেই তারা কিন্তু বেশ সুশৃঙ্খলভাবেই তারা তাদের ভোটাধিকারটি প্রয়োগ করেছে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী তিনি জানিয়েছেন যে সত্তর পার্সেন্টের বেশি ভোট কিন্তু পড়েছে। এখানে যদি বলতে হয় যে এই তিনটি হলের টোটাল ভোট রয়েছে সিনেট ভবনে কিন্তু চার হাজার আটশো তিরিশটি, এবং সেক্ষেত্রে সত্তর শতাংশের বেশি ভোট পড়া, তার মানে হচ্ছে নির্বাচনটি বেশ জমজমাটি হয়েছে ভোটার উপস্থিতির মধ্য দিয়ে। আপনি এখন দেখতে পাচ্ছেন যে পুলিশের সতর্ক অবস্থান, কারণ সময় যত গড়াচ্ছে সিনেট ভবনের গুরুত্ব ততই বাড়ছে। কারণ এই সিনেট ভবনেই কিন্তু ভোটের আনুষ্ঠানিক ফল গণনার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা কিন্তু কিছুক্ষণ পরে শুরু হবে। আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু ঘড়ির কাঁটায় সময় সাড়ে তিনটা পেরিয়েছে, অতএব সময় কিন্তু যতই যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু এই আস্তে আস্তে কিন্তু ভোটের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এবং এই এখন যারা আসতেছেন দু একজন করে ভোটার আসতেছেন, যার কারণে মোটামুটি ওনারা আশা করতেছেন যে যে ভোটার ওনাদের প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী ভোটার এরই মধ্যে পড়েছেন এবং কিছুক্ষণ পরেই ভোটের যে আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতা শেষ হবে। এরই মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ, তিনি কিন্তু এসে সিনেট ভবন পরিদর্শন করেছেন এবং গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। তার কাছে আমরা সেই অভিযোগের বিষয়গুলো তুলেছিলাম যে অমর একুশে হল এবং রোকেয়া হলের যে দুটো অভিযোগ ছিল যে ওএমআর শিটে যে আগে থেকে দাগ দেওয়া এবং সেক্ষেত্রে যে আপনার কি ব্যবস্থা নেওয়া হয়েছে, আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে উনি বলেছেন দুটো ব্যবস্থাই তারা ভালোভাবে খতিয়ে দেখেছেন এবং একটি ব্যবস্থায় একজনের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে ভিসির পক্ষ থেকে। এবং আর একটি বিষয়কে তিনি ভুল বোঝাবুঝি বলেছেন এবং তিনি বলেছেন যে ডাকসুর যে নির্বাচনটি হয়েছে এই নির্বাচনটি স্বচ্ছতা এবং নিরপেক্ষতার ভিত্তিতে হয়েছে এবং তার সাক্ষী হিসেবে তিনি গণমাধ্যমকেই দাঁড় করিয়েছেন এবং তিনি বলেছেন যে গণমাধ্যমের অবাধ প্রবেশ অধিকার ছিল এবং সেক্ষেত্রে যখন যেই জায়গা থেকে ছোট যেই ছোটখাটো অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলো কিন্তু তারা দ্রুত নিষ্পত্তির চেষ্টা করেছেন। এখানে কিন্তু একটু আগে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি এখানেও ছিল, সেক্ষেত্রে কিন্তু বেশ স্লোগানে মুখরিত একটি অবস্থা ছিল এই সিনেট ভবন হলটিতে এবং সেই সিনেট ভবন হলটিতে সেই মুখরিত স্লোগান অবস্থা কিন্তু এখন আবার স্তিমিত হয়ে এসেছে। এখন শেষ মুহূর্তে দুই একজন ভোটার আসছেন এবং তাদের কাছে পছন্দের পরিষদের যে স্লিপ টোকেনটি দেওয়ার চেষ্টায় এজেন্টরা তাদের ব্যস্ত সময় পার করছেন, দড়ির এপার থেকে তারা তাদের সেই কাজটি করছেন। এবং সেক্ষেত্রে একটু জানতে চাইবো যে আসলে আজকে আপনারা তো প্যানেলের হয়ে কাজ করতেছেন, কেমন দেখছেন নির্বাচন?
অনেক ভালো দেখতেছি, সবাই নির্বিঘ্নে তাদের ভোটটি দিতে পারতেছে, এটা আমাদের কাছে ভালো লাগতেছে।
আচ্ছা,
কোথাও কোনো ঝামেলা হয় নাই।
এখন পর্যন্ত কোনো ঝামেলা হচ্ছে?
না, আমি খবর পাইনি।
আমরা একজন একজন ব্রেইল একজন ব্রেইল ভোটারকে পেয়েছি, একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমরা তার সাথে একটু কথা বলবো। আপনার পরিচয়টা জানতে চাই।
আহ, আমি আসলে ভোটার ঠিক না, মানে ভোটার প্লাস হচ্ছে একটা প্রার্থী।
আচ্ছা আচ্ছা, ভোটার প্লাস প্রার্থী, আজকের ভোটের পরিবেশ কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো ছিল, মানে মানুষজন ওই অনেক ছিল। আর ওই এখন একটু মানে কমে গেছে, কারণ ভোটটা মূলত হয়ে গেছে সকালে আপনার বারোটার মধ্যেই, বারোটা একটা একটার মধ্যেই।
এই প্রথমবার ব্রেইলে আপনারা ভোট দিতে পারলেন, কেমন লাগলো আসলে?
আসলে অনুভূতি যদি আমি বলি, ব্রেলে সুযোগ ছিল, বাট আমি ব্রেলে ব্রেলে দেই নাই। কারণ হচ্ছে ব্রেলে দিতে গেলে আমার অনেক সময় লাগবে, এর কারণে আমি ব্রেলে দেই নাই। আমি আমার সাথে একজন লোক ছিল, আর সাথে আমাদের যে ওই একজন রিটার্নিং অফিসার ছিল সামনে। যাই হোক,
একজন সহযোগী নিয়ে আপনি ভোট দিয়েছেন।
জি জি জি।
আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, সেই নির্বাচনেও কি আপনারা যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছেন তারা কি সেই ভোট প্রয়োগের সুযোগটি চান কিনা?
ব্রেলে মানে আসলে ব্রেলে আসলে আমি চাই না এটা পার্সোনালি।
আচ্ছা, আপনি ব্রেইলে চান না।
না,
আজকে ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনার,
নির্বাচন যদি সুষ্ঠু হয়, ইঞ্জিনিয়ারিং না হয়, I hope আমার প্যানেল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জয়ী হবে ইনশাআল্লাহ।
যেমনটি একজন প্রার্থী বলছেন এবং প্রার্থী পাশাপাশি ভোটার, তিনি বলছিলেন তার অনুভূতির কথা। আরো ভোটাররা রয়েছে, একটু কথা বলবো আপনার সাথে, একটু কথা বলতে চাই।
আমার সাথে
হ্যাঁ, কেমন ছিল পরিবেশ?
পরিবেশ এখনো পর্যন্ত তো সব ঠিকঠাক আছে এই আর কি। এখনো পর্যন্ত সবাই সহাবস্থান বিরাজ মানে রাখতেছে এবং হচ্ছে গিয়ে সবাই সবাইকে সম্মানের সাথে কথা বলতেছে। আর দুই একটা উত্তপ্ত কথা, এটা স্বাভাবিক হবেই, এটা নির্বাচন বলে কথা, তাও ডাকসু নির্বাচন, সুতরাং এইটুকু মানা মেনে নেওয়া যায়।
যেমনটি বলছিলেন এই ভোটার যে আসলে যেহেতু ডাকসুর নির্বাচন, দু একটু কিছু তো উত্তেজনা থাকবেই। তো এই ছিল আসলে সবশেষ পরিস্থিতি। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
মিজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সিনেট ভবনে থাকুন, পরবর্তী সংবাদে আপনার কাছ থেকে বাকি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জেনে নিব।